আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আসলাম নতুন একটা পর্ব নিয়ে। পর্বটা হচ্ছে একটা ব্যাটারি, একটা না অনেকগুলো ব্যাটারি আছে আমাদের কাছে। এই লিথিয়াম ফসফেট ব্যাটারিটা, যার নমিনাল ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট এবং নমিনাল ক্যাপাসিটি হচ্ছে একশো পাঁচ এইচ। যেই ব্যাটারিটা দিয়ে আপনারা সব ধরনের কাজ চালায় নিতে পারবেন, এটা দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন। বাসা বাড়িতে সোলার, আইপিএস, ইনভার্টার, তারপর আপনার স্কুটার, ইলেকট্রিক বাইসাইকেল এবং কি ইজি বাইক, অটোরিকশা, সব কিছুতেই এই ব্যাটারিগুলো ইউজ করতে পারবেন। তো আপনাদের যেমন দরকার সেই ক্যাপাসিটি অনুযায়ী আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আরও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ব্যাটারিগুলো। এবং এই লাইফ সাইকেল হচ্ছে ব্যাটারি পাঁচ হাজার লাইফ সাইকেল, এবং আপনাদের কাছ থেকে নিলে আপনারা পাঁচ বছরের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো যাদের দরকার স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। খুবই শক্তিশালী লিথিয়াম ফসফেট ব্যাটারি, বাজারে যে ভারী ব্যাটারিগুলো আছে তার তুলনায় এগুলো অনেক হালকা এবং খুব শক্তিশালী, যেটা আপনারা নিলেই বুঝতে পারবেন। তো স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এই ব্যাটারিগুলো কিন্তু আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, এটা বাংলাদেশে আপনি কোথাও সেরকমভাবে পাবেন না। তো যাদের খুবই দরকার তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আশা করি আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।